দীর্ঘদিন ধরে এলাকার একমাত্র রাস্তাটি বেহাল দশায় পরিণত, সংস্কারের নেই কোনো উদ্যোগ। এতে করে চরম নাজেহালের শিকার হচ্ছেন যান চালক থেকে শুরু করে সাধারণ নাগরিকরা। ঘটনা বিশালগড় থানার অন্তর্গত কামথানা রোড এলাকায়। তাই অবিলম্বে বেহাল রাস্তা সংস্কারের উদ্যোগ গ্রহণ না করা হলে আগামী দিন প্রয়োজনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার প্রস্তুত নিতে শুরু করেছেন স্থানীয় ভুক্তভোগীরা।
সরকার যায় আর সরকার আসে, কিন্তু স্বাভাবিক জনগণের বিভিন্ন ক্ষেত্রে জীবনযাত্রার মানে কোনো ধরনের পরিবর্তন আসে না। এমন একটি দৃশ্য বিশালগড় থানাধীন কামথানা রোড এলাকায়। স্থানীয় জনগণের অভিযোগ, প্রায় 2 দশক ধরে এলাকার রাস্তাঘাটে যে দৈন্যদশা তা পরিবর্তন হয়নি, যার ফলে স্বাভাবিকভাবে ভোগান্তির শিকার জনসাধারণের। পাশাপাশি রাস্তার দৈন্যদশার কারণে যানবাহন চালকরাও এখন এই রাস্তাগুলোর মধ্য দিয়ে যাত্রী পরিবহন কার্যত বন্ধ করে রেখেছে। গোটা কয়েক যানবাহন চলাচল করে বলেই সেদিকের সাধারণ জনগণ বর্তমানে চলাচল করতে পারছেন। তবে বিশেষ করে বিদ্যালয় এবং অফিস যাত্রীরা প্রাত্যহিক ভোগান্তির শিকার হতে হচ্ছে সময় মতো গাড়ি না পাওয়ার ফলে। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে কিছু স্কুল ছাত্রছাত্রী এবং অন্যান্য সাধারণ জনগণ অভিযোগ করেন, মূলত বেহাল রাস্তার কারণে যানবাহন চালকরা এখন আর এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করান না, যার ফলে জনসাধারণ পরিষেবা থেকে ব্যাহত হচ্ছে এই এলাকায়। এ বিষয়ে বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও এখন পর্যন্ত সমস্যার সমাধান হয়নি, যার ফলে ভোগান্তির অবসান হচ্ছে না সাধারণ জনগণের। এখন দেখার বিষয় কবে নাগাদ শীত ঘুম ভাঙে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের।
সমস্যা হইতেছে যে মানে মানে অনেক বছর ধইরা আমার প্রায় 22 ইয়ার্স চলতেছে, মানে 22 বছর চলতেছে। 22 বছরে আমি কোনো সময় দেখছি না মানে কামথানার রাস্তা মানে পরিবর্তন হইতে। মানে দেখতেছি ভাঙ্গায় ভাঙ্গা ভাঙতাছে, মানে কোনো রিপেয়ারিং নাই। মানে রাস্তার অবস্থা আপনারা দেখতেন পারেন ভিডিও করে, যে মানে সবাই আমরা যদি স্টুডেন্টরা মানে আমি 22 বছর ধরে লেখাপড়া করতেছি, আমরা যদি মানে কোনো এক্সাম বা কিছু বিশালগড় মানে এক্সাম দিতাম যাইতাছি, আমি জাঙ্গেল স্কুলে পড়তাম বা এদিকে যাইতাম, মানে স্কুলের টাইম যাইতো গা, এরপরে গিয়ে স্কুলে পৌঁছতাম। মানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। মানে ড্রাইভাররা যে আইব, মানে বিশালগড় গিয়া যে মানে রিপিট আইব এমন কোনো ব্যবস্থা থাকে না, রাস্তাঘাটের এত খারাপ অবস্থা।
Bureau report, search India TNN.